স্মার্টভাবে পড়লে মাত্র 3 মাসের একটা Study Plan বা একটা কোর্স প্ল্যান নিয়ে আগালে আপনার এই 3 মাসের মধ্যেই একটা সরকারি জব হওয়া সম্ভব। দেখেন, আমি এই ভিডিওতে আপনাকে ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি 2025 সালের মধ্যে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি প্রস্তুতি কিভাবে নেবেন নতুন সিলেবাস এবং নতুন প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী। আপনি প্রথম মাস শুধুমাত্র বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য রাখবেন। দ্বিতীয় মাসে প্রিভিয়াস কোশ্চেন এবং গঠনমূলক পড়াশোনা করবেন। তৃতীয় মাসে রিভিশন দেবেন, টেস্ট নেবেন, শর্ট ট্রিক্স অবলম্বন করবেন, এক্সাম স্ট্র্যাটেজি বানাবেন এবং ভিডিও শেষে আপনাদের জন্য কিছু বোনাস টিপসও থাকবে। এখন আমি আলোচনা করব এই 3 মাসের এই ব্যাপারগুলো আসলে কি। মনে রাখবেন, কঠোর পরিশ্রম এবং স্মার্ট স্টাডি মানেই হচ্ছে সরকারি চাকরি। প্রথম মাস, প্রথম 15 দিন বাংলা ব্যাকরণ এবং সাহিত্য দুইটাই পড়বেন। ব্যাকরণে সন্ধি, সমাস, কারক, বানান, বাগধারা এগুলো পড়বেন। সাহিত্য গুরুত্বপূর্ণ সাহিত্যিক ও তাদের রচনা পড়বেন। English parts of speech, tense, article, preposition, vocabulary প্রতিদিন 10টা করে নতুন নতুন শব্দ মুখস্থ করবেন। গণিত গড়, শতকরা, অনুপাত, লাভ ক্ষতি এগুলো করবেন প্রথম 15 দিনে এবং প্রতিদিন 10টা করে অঙ্ক অনুশীলন করবেন। সাধারণ জ্ঞান, বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ, সংবিধান এগুলো পড়বেন প্রথম 15 দিন এবং প্রতিদিন 5-10 মিনিট সংবাদপত্র পড়বেন। প্রথম 15 দিন এইটা ফলো করার পর সেকেন্ড 15 দিন আপনি এই স্ট্র্যাটেজি ফলো করবেন। বাংলা প্রশ্ন সমাধান করবেন এমসিকিউগুলো এবং পাশাপাশি রচনা, অনুবাদ এগুলোও পড়বেন। ইংলিশে ভয়েস, ন্যারেশন, সিনোনিম, অ্যান্টোনিম এগুলো তো পড়বেনই, পাশাপাশি বাংলা থেকে ইংরেজি ও ইংরেজি থেকে বাংলার অনুবাদ শিখবেন। গণিত, সুদ কষা, সময় দূরত্ব, ক্ষেত্রফল, পরিমাপ এই টপিকগুলো ভালোভাবে ক্লিয়ার করবেন এবং প্রতিদিন 10টা করে সমস্যা সলভ করবেন। সাধারণ জ্ঞান এই 15 দিনে আন্তর্জাতিক বিষয়, বিজ্ঞান, প্রযুক্তি এগুলো পড়বেন আর সাম্প্রতিক তথ্যগুলো নোট করার চেষ্টা করবেন। দ্বিতীয় মাসে এসে আপনি সময় ভাগ করে পড়া শুরু করবেন। বাংলার জন্য প্রতিদিন 1 ঘন্টা, গণিতের জন্য 2 ঘন্টা, ইংলিশের জন্য 1 ঘন্টা, জিকের জন্য 1 ঘন্টা এবং বিগত সালের প্রশ্নগুলোর জন্য 1 ঘন্টা সময় বরাদ্দ রাখবেন। প্রতিদিন এইভাবে করে পড়ার চেষ্টা করবেন এবং প্রতিদিনই সকল সাবজেক্টই একটু হলেও আপনি ধরবেন, খুলবেন, আলোচনা করবেন এবং সপ্তাহ ভিত্তিক ফোকাস একটা নেবেন। হ্যাঁ, এখানে দ্বিতীয় মাসে 4টা সপ্তাহ, তো 4টা সপ্তাহে প্রথম সপ্তাহে আপনি গণিত ও ইংরেজির কঠিন কঠিন যে টপিক সেগুলো সলভ করার উপর ফোকাস দেবেন। দ্বিতীয় সপ্তাহে এসে বাংলা এবং জেনারেল নলেজের উপর গুরুত্ব দেবেন। তৃতীয় সপ্তাহে প্রতিদিন মডেল টেস্ট দেবেন এবং চতুর্থ সপ্তাহে এসে ভুল করা প্রশ্নগুলো বারবার রিভিশন করবেন। এভাবে প্রথম 2 মাসে আপনার ভিত্তি শক্ত হয়ে যাবে এবং তৃতীয় মাসে এসে আপনি প্রতিদিন 1 ঘন্টা মডেল টেস্ট সলভ করবেন।
এমসিকিউ অনুশীলন করবেন প্রতিদিন কমপক্ষে 100টা, যেগুলো ভুল হয় সেগুলো বারবার বারবার রিভিশন দেবেন এই মাসে এসে, এবং অবশ্যই এক্সামের জন্য প্রয়োজনীয় শর্টকাট ট্রিক্সগুলো শিখতে থাকবেন। এখন সবশেষে বলবো কিছু বোনাস টিপস। আপনি এই 3 মাসের কোর্স প্ল্যানের পাশাপাশি অবশ্যই প্রতিদিন টাইম ধরে পড়বেন, যে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত কোন বিষয় পড়বেন, এটা একটা রুটিন করে নিতে পারলে সবচেয়ে বেশি ভালো হবে। এবং প্রিভিয়াস কোশ্চেনগুলো শুধু পড়লেই হবে না, অ্যানালাইসিস করতে হবে, বুঝতে হবে যে কোন এক্সামে কোন টপিক থেকে বেশি বেশি প্রশ্ন আসে, ওইগুলো বেশি বেশি পড়বেন। এবং আপনার উইক পয়েন্ট কোনটা সেটা আপনি খুঁজে বের করবেন, খুঁজে বের করে সেই পয়েন্টগুলোতে আপনি বেশি সময় দিয়ে সেগুলো ক্লিয়ার করবেন। আর শর্ট নোট তৈরি করবেন, যখনই যা পড়বেন শর্ট নোট আকারে তৈরি করবেন, যেগুলো আপনি প্রতিদিন রিভিশন দিবেন। এই যে এখন যে কোর্স প্ল্যানের কথা বললাম, এই কোর্স প্ল্যান ফলো করেই আমার অধিকাংশ স্টুডেন্টের চাকরি হয়েছে। ইনশাল্লাহ আপনারা যদি এই কোর্স প্ল্যান ফলো করেন, আপনাদেরও এই 2025 সালের মধ্যেই চাকরি হয়ে যাবে, আপনারাও ইনশাল্লাহ সফল হবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেল math tricks subscribe করবেন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।